এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন সম্মিলিত খতমে নবুওয়ত সংরক্ষণ পরিষদ পঞ্চগড়ের অন্যতম সদস্য হাফেজ মুহাম্মদ তকি মাহমুদ। বক্তব্য নিয়ে আসছেন হাফেজ মুহাম্মদ তকি মাহমুদ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على رسوله من لا نبي بعده، أما بعد. মুহতারাম হাজিরিন, সময় খুব সংক্ষিপ্ত। আমি কাদিয়ানীদের মূল যে পরিচয়টা আছে সেটা আপনাদের সামনে একটু পরিষ্কার করতে চাই। অমুসলিম হইল তিন প্রকারের। এক নম্বর হইল কাফের, দুই নম্বর হইল মুরতাদ, তিন নম্বর হইল জিন্দিক। কাফের বলা হয় যারা জন্মগত থেকে অমুসলিম, তাদেরকে বলা হয় কাফের। মুসলমানদের কাছে যদি তারা শান্তি চায়, তারা যদি আস্তানা চায়, তারা যদি নিরাপত্তা চায়, মুসলমানরা তাদেরকে নিরাপত্তা দিবে। দ্বিতীয় নম্বর হইল মুরতাদ, যারা ইসলামের মধ্যে ছিল কিন্তু ইসলাম থেকে বের হয় অন্য ধর্মের মধ্যে চলে গিয়েছে, তাদেরকে বলা হয় মুরতাদ। আর এই মুরতাদের হুকুম হইল তাদেরকে তিন দিন সময় দেওয়া হবে, যদি এর মধ্যে তারা ইসলামের মধ্যে ফিরে না আসে তাহলে তাদেরকে কতল করে দেওয়া হবে। আর তিন নম্বর হইল জিন্দিক, যারা পূর্বে মুসলমান ছিল কিন্তু মুসলমান থেকে ইসলাম থেকে বের হয়ে অন্য ধর্মের মধ্যে গিয়েছে এবং সেই ধর্মকে তারা ইসলাম বলে অপপ্রচার চলে, তাদেরকে বলা হয় জিন্দিক। তাদেরকে যেইখানে পাওয়া যাবে সেইখানেই তাদেরকে হত্যা করা হবে। এই কাদিয়ানীরা হলো জিন্দিক। তারা পূর্বে মুসলমান ছিল কিন্তু ইসলাম থেকে বের হয়, তারা এখন নবীকে নবী মানে না, মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে তারা সর্বশেষ নবী মানে এবং তাদের এই ধর্মকে তারা নিজেদের তারা এটাকে ইসলাম বলে প্রচার করে। আর বাংলাদেশ প্রশাসন প্রতি বছর এই নিকৃষ্টতম কাদিয়ানীদেরকে তাদের সালানা জলসা করার অনুমতি দিয়ে যাচ্ছে। আমরা আজকে পঞ্চগড়ের মাটি থেকে বলতে চাই, গতবারে আপনারা যা করেছেন আমরা দেখলাম, কিন্তু সামনের বার এই বছর থেকে যদি তাদেরকে সালানা জলসা করার অনুমতি দেওয়া হয়, পঞ্চগড়ের যুবকরা আর কেউ বসে থাকবে না ইনশাআল্লাহ। পঞ্চগড়ের যুবকদের রক্তের বিনিময়ে হলেও এই বছরের তাদের সালানা জলসা আমরা বন্ধ করবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।